কে কে লাইনে আছেন কমেন্ট করে জানাবেন। আজকে তো ভিডিও ছাড়া হলো না, তার জন্য লাইভে এসেছি। যারা লাইভে আছেন কমেন্ট করে জানাবেন। হুম একটু সময় কাটাবো আপনাদের সঙ্গে আজকে লাইনে। যারা আছেন তারা কমেন্ট করে অবশ্যই জানান। হুম হ্যালো গোলদার ভাই, কোথা থেকে বলতে দেখছেন কমেন্ট করে দেন। কি লাইনে কেউ নেই? আর কেউ আছে? যদি থাকেন কমেন্ট করে যাবেন। আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। দিল্লি থেকে বলছে গোলদার ভাই, বলো কেমন আছেন আপনি? ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু ঈশ্বরের কাছে কামনা করি। আপনার ভিডিওগুলো আমি দেখি, ভালো লাগে, বা আপনি আমার ভিডিওগুলোকে লাইক করেন, কমেন্ট করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও আপনার ইউটিউবকে আমরা ফলো করি, ফলো করে আপনি আমাকে যে ভিডিওগুলো বানানো হয় আপনি ফলো করেন, বা পাশে থাকলে পাশে পাবেন। এটা আপনাকে না, সবাই বলছি, যারা আমার পাশে থাকবেন আমি সবার পাশে থাকবো। এই যে আমার মাস্টার, যিনি ভিডিও বানায়, টোটাল ক্যামেরাম্যান আমার।
লাইভ চলছে, তুই একটা বল, কোথা থেকে দেখছি? দিল্লি।
দিল্লি থেকে। আর কেউ আসতেছে না লাইনে,
নাই।
আসবে দেখি। আমার আজকে প্রথম লাইভে এসে দেখি ভাগ্যটা একটু ইউটিউবে লাইভে এসেছি, কেউ কি লাইনে নেই? যে লাইনে থাকেন কমেন্ট করে জানান। আপনারা যদি প্রশ্ন করতে চান প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। অনেক প্রশ্ন মানুষের থাকে বা আমারও প্রশ্ন আছে আপনাদের আপনাদের কাছে। কেউ যদি আমার ভিডিওটা দেখছেন লাইক করুন। ভাগ্যটাই খারাপ আমার কাছে, কেউ কি লাইনেই পাচ্ছি না। শুধু গুলদার ভাইকেই পাচ্ছি। লাইভ ভিডিওতে আসছি, কেউ কি লাইভে নেই? যদি লাইনে থাকুন কমেন্ট করে জানান বা লাইক করুন। গুলদার এই আসছে কি দেখাচ্ছি না তো।
কেউ যদি দেখছো কমেন্ট করো। বলছি যদি আমার ভিডিও লাইভ ভিডিও দেখছো তাহলে কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো।